যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস শহরে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পুড়েছে পঞ্চাশ বিলিয়ন ডলারের সম্পদ। তবে এখনও আগুনের লেলিহান শিখায় পুড়ে চলছে সবকিছু। এর মধ্যে আবার প্রচণ্ড বাতাস। দাবানলে এখন পর্যন্ত পাঁচজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সংবাদ মাধ্যমটির এক প্রতিবেদনে বলা হয়েছে যে বিনোদন জগতের কেন্দ্র হিসেবে পরিচিত লস অ্যাঞ্জেলসে এই দাবানলের সূত্রপাত হয় গত মঙ্গলবার। বৃহস্পতিবার নয় জানুয়ারি পর্যন্ত সেখানে ছয়টি আলাদা দাবানল সৃষ্টি হয়েছে। এতে মুহূর্তের মধ্যে আগুনে পুড়ে মাটির সঙ্গে মিশে যাচ্ছে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বহু মূল্যের ঘর ও গাড়ি। আলাদা ছয়টি দাবানলের মধ্যে তিনটি নিয়ন্ত্রণের পুরোপুরি বাইরে চলে গেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। গত পাঁচ দিন ধরে দাবানলে পুড়ছে লস অ্যাঞ্জেলস। শহরের পশ্চিম ও পূর্ব অংশে সব মিলে পাঁচটি দাবানল সক্রিয় দেখা গেছে। এর মধ্যে লস অ্যাঞ্জেলসের ইতিহাসে সবচেয়ে ধ্বংসাত্মক দাবানলের তকমা পেয়েছে এটি। ছড়িয়ে পড়েছে চৌত্রিশ হাজার একরের বেশি এলাকায়। তিপ্পান্ন বর্গমাইল এলাকার বসতি পুড়ে ছাই হয়ে গেছে। দাবানলের আগুন নেভাতে এখনও লড়াই করছে ফায়ার সার্ভিসরা। ভয়াবহ এ দাবানলে লস অ্যাঞ্জেলসে মাইলের পর মাইল এলাকায় গাছপালা, বসতবাড়ি সহ যাবতীয় পুড়ে ছাই হয়ে যাচ্ছে। দশ হাজারের বেশি স্থাপনা ক্ষতিগ্রস্ত।